পানের দোকানদার প্রাণ সখী গো, বন্ধু আমার পানের দোকানদার, ওস মিষ্টি দরদাম পান খাওয়াইয়া খাইরা নিল মন আমার, মোহন আমার। বন্ধু আমার পানের দোকানদার প্রাণ সখী রে, বন্ধু আমার পানের দোকানদার। রাস্তার পাশে বন্ধুর দোকান, আমায় দেখলে গাইরে বাবের গান। ওরে রাস্তার পাশে বন্ধুর দোকান, আমায় দেখলে গাইরে বাবের গান। ও সে মিষ্টি হাসি দিয়া মোর কাইরা নিল মন আমার, মোহন আমার। বন্ধু আমার পানের দোকানদার প্রাণ সখী গো, বন্ধু আমার পানের দোকানদার। ও সে মিষ্টি জর্দান পান খাওয়াইয়া খাইরা নিল মন আমার, মন আমার। বন্ধু আমার পানের দোকানদার।